আজকে আপনাদেরকে শিটে SEED Mining কীভাবে করবেন এটা আমি সম্পূর্ণটা দেখিয়ে দেব এ টু জেড, ঠিক আছে। ফার্স্টে আমরা এখানে লিঙ্কে ক্লিক করে শিটের ভিতরে ঢুকবো। চলে আসছে ইন্টারফেস। এখানে এখন আমরা যেটা প্রথম ফার্স্ট যেটা করব, এখানে কিছু আর্নিং টাস্ক দিয়ে দেয়, হ্যাঁ, যেগুলো আমরা আর্নিং করব। এই যে এখানে আপনি দেখতে পারবেন, এই যে এখানে আর্নিংয়ের এখানে আর্নিংয়ের এখানে ক্লিক করব। আর্নিংয়ের এখানে এই যে আজকে কিছু দিয়েছে, আমার এগুলো অনেক আগে থেকেই পূরণ করা আছে। এগুলো লিঙ্কে লিঙ্কের ভেতরে ঢুকলে হয়, যেমন এখানে একটা দিয়েছে স্টার্টের চাপ দিয়ে এগুলো আমরা টাস্কগুলো কমপ্লিট করব। জাস্ট ভিতরে ঢুকবো, এখানে ক্লিক করব, তারপর হচ্ছে শেষ। এখানে আর কোনো কাজ নেই, আমরা আবার আমাদের পেজে চলে যাব। ওকে, হয়ে গেছে। যে রিটুইট স্টার্ট, এটা স্টার্ট দেব। জাস্ট এখানে যেগুলো টাস্ক দেওয়া আছে সবগুলোর ভিতরে একবার করে স্টার্টে ক্লিক করে ভিতরে যাব, ভিতরে প্রবেশ করে বের হয়ে চলে আসবো। বাস, আমাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। এটা হয়নি, আর একবার ঢোকা লাগবে, আর দুই তিনবার হয়তো ভিতরে যাওয়া ই করতে হয়, লগ ইন করতে হয়। হয়ে গেছে কিন্তু আমার সবগুলো টাস্ক কমপ্লিট, ঠিক আছে। আর মূলত এখানে যে যেটা প্রতিদিন করবেন ডেইলি টাস্ক দেওয়া থাকে, হ্যাঁ, এই যে ডেইলি টাস্ক, এখানে লগ ইন বোনাস আছে, এটা স্টার্টে চাপ দিয়ে প্রতিদিন লগ ইন বোনাসটা আগে নিয়ে নেবেন। আমার কিন্তু লগ ইন বোনাস নিয়ে নেওয়া আগে আগেই হয়েছে। তো এখানে আর্নিং সাইটটা অবশ্যই আশা করি বুঝতে পারছেন। আমরা হোমে চলে যাব, হোমে চলে আসছি। এখন এখানে মূলত যে কাজটা, আমাদের ক্লেম একটা অপশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্লেম, এখানে প্রতি ঘন্টায় দুই ঘন্টা পর পর এটা ক্লেম করতে হয়, ঠিক আছে। এখানে আমার এক ঘন্টা বাড়িয়ে নেওয়া আছে, তিন ঘন্টা দেখা যাচ্ছে। এখানে আপডেট, এই যে বুস্টে চাপ দিয়ে, এই যে বুস্ট, বুস্টে চাপ দিয়ে এটা বাড়ানো যায়, ঠিক আছে। এখানে হোলি ওয়াটার, যে এখানে হচ্ছে আপনার স্পিড বাড়ানো যাবে, লেভেল আপ, হ্যাঁ, এটা যত ইনভাইট করবেন লেভেল আপ তত বাড়বে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এরপর ট্রি, এই যে ট্রি, ট্রি এটা ডেভেলপ করা যাবে। এখানে আপনার এইগুলো এটা আপগ্রেড করতে পাঁচ লেভেলে নিতে হলে আমার দশটা শিট চলে যাবে, ঠিক আছে। এগুলো আপনার আগে আর্নিং করে তারপরে করতে করবেন, তার আগে করার দরকার নেই। আর আর একটা কাজ যেটা এখানে আপনাকে বলি, এই যে এই জায়গাটাতে কিন্তু আমাদের হুম কিছু ওয়ার্মস যেটা পোকা, হ্যাঁ এগুলো ওঠে। এই যে ছাব্বিশ মিনিট পরে একটা পাওয়া যাবে, এটা এখানে ক্লিক করে উঠে উঠাতে হবে এখানে, ঠিক আছে। আর এই পোকাগুলো আমরা এখানে দেখা যায় যে আমাদের এই পাখি আছে এখানে বেবি স্প্রো, হ্যাঁ এ কিন্তু SEED Mining সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ইয়ে। এই যে এই যে আট ঘন্টা উনিশ মিনিট পরে এখানে ক্লেম করে আমরা পাবো শিট। আর পাখির খাবার হিসাবে এই যে এখানে এগুলো রাখা হয়েছে পোকা, এগুলো আমরা ট্রি যে প্লান্ট ট্রি প্লান্ট থেকে এগুলো তুলবো, প্রতি দুই ঘন্টা তিন ঘন্টা পর পর দেয়, এগুলো এখান থেকে তুলতে হবে। হ্যাঁ ঠিক আছে। আর আপনি এখানে গেলে আপনার এই যে ব্যাগ, ব্যাগের এখানে গেলে আপনি কয়টা গাছ থেকে কয়টা পোকা তুলছেন এগুলা পাওয়া যাবে, ঠিক আছে। আমি কিন্তু এগুলা গাছ থেকে তুলছি, সবগুলো আমার গাছ থেকে তোলা। এক একের এখানে গেলে এক এক একটাও নাই, বার্ডস একটা বার্ডস আছে শুধুমাত্র। তো আপনারা এখানে প্রথম জয়েন করলেই এখানে একটা ডিম পাবেন, এই ডিমটা তুলে নেবেন। তারপর হচ্ছে যে এই ক্লেম অপশনে চাপ দিয়ে ক্লেম করবেন, আর্নিংয়ে ঢুকে আর্নের টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে ফ্রেন্ডস, আপনারা যত পারেন এখানে ফ্রেন্ডস বাড়াতে পারেন। ফ্রেন্ডস বা একটা করে ফ্রেন্ডস বাড়ালে দুইটা করে শিট দেয়, হ্যাঁ এটা বাড়াতে পারবেন, ঠিক আছে। আর একটা হচ্ছে এখানে এই যে যেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে শপ। এখানে এখান থেকে আপনারা চাইলে যে কিনতে পারবেন পাখির জন্য যে খাবারগুলো, হ্যাঁ এই খাবারগুলো কিনতে পারবেন। সবচেয়ে কম দামে যদি কিনতে চান, এখানে যে লেটেস্ট একটা অপশন আছে, এখানে ক্লিক করে হ্যাঁ, এই যে লোয়েস্ট প্রাইস, লোয়েস্ট প্রাইসে চা ক্লিক করলে সবচাইতে কম দামে যেটা পাওয়া যাবে জিরো পয়েন্ট টু, এটা অনেক কমে আছে, এটা আমি কিনে নিই, ঠিক আছে।
Item not found, already sale হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি সেল হয়ে গেছে। মানে এখানে কমে অনেক সময় পাওয়া যায়, এগুলো কিনতে পাওয়া যায়। যাই হোক, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আর এর বাইরে যদি বুঝতে আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার কমেন্টসে করে জানাবেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্টসে জানাবেন। ও আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে এটা এখানে একটা গেমস অপশন আছে, আপনি ফ্রেন্ডস ইনভাইট করলে ইসের স্পিন পাবেন এখানে। হ্যাঁ, স্পিনে কিন্তু ডিম পাওয়া যায়, ডিম থেকে বাচ্চা তৈরি করা যাবে। এই যে ভিডিওটা একটু বড় হইতেছে, কিন্তু আপনারা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে আমি কিন্তু একটা টিকিট পেয়েছি, যে ফ্রেন্ড ইনভাইট করার কারণে এখানে একটা টিকিট পেয়েছি, ঠিক আছে। এই টিকিটটা দিয়ে স্পিন করলে কাজে আসবে। দেখি কি পাই আমি। আমি কিন্তু একটা রেয়ার এগ পিস পেয়েছি, এই যে রেয়ার এগ পিস, ঠিক আছে এটা। আর এখানে যে সাথে সাথে কালেক্ট করা যাবে না, এখানে পাঁচটা যদি একই আইটেমের পাওয়া যায় সেই ক্ষেত্রে আপনি এটা তুলতে পারবেন। এরকম টিকিট পাওয়ার পরে এই করলে পাঁচটা আইটেম পাওয়ার পর এটা কিনতে পারবেন, তার আগে পারা যাবে না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। এর পরবর্তীতে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যারা নতুন আছেন তারা যদি লিঙ্কে জয়েন করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, হ্যাঁ, ওখান থেকে জয়েন হয়ে যাবেন। অবশ্যই টেলিগ্রাম অ্যাপ নামানো থাকতে হবে, টেলিগ্রাম অ্যাপটি নামিয়ে তারপরে SEED Mining করবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।